আসসালামু আলাইকুম। একেবারে রিজনেবল প্রাইজের ভিতর চমৎকার একটা কাপড়ের ভিতরে বাটিক ড্রেসগুলো নিয়ে আসলাম। চমৎকার কালার, একেবারে অসাধারণ ডিজাইনের ভিতরে পাবেন। প্রথমে দেখাচ্ছি পাঁচটা কালারের ভিতরে নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার পার্পল কালারের সাথে বিস্কিট একটা কালার কম্বিনেশন, চমৎকার কাপড়ের মান আর ডিজাইন থাকবে অস্থির। এই হচ্ছে আপনার জামাটা থাকবে হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে, পৌনে তিন গজ কাপড় থাকবে, হিউজ কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে জামার ডিজাইনটা, এত সুন্দর ডিজাইন। ডিজাইনটা মাঝখানে একটা সুন্দর একটা প্যানেল, কি বলে আপনার, এটা হচ্ছে আপনার প্যানেলের ভিতর আপনার ডিজাইনটা পাবেন। এত নাইস একটা ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। কাপড়ের ফেব্রিক কোয়ালিটি থাকবে একবারে আরামদায়ক। আপনারা যারা বাটিকের ভিতরে যারা আরামদায়ক একেবারে স্বস্তির জামা চাচ্ছেন তারাই এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা থাকবে হচ্ছে কোটা ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত লম্বা থাকবে, কাপড়টা থাকবে একেবারে মসৃণ একটা কাপড়ের ভিতর পাবেন। আর হচ্ছে আপনার এই হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে প্যান্টি পিসটাও থাকবে একেবারে দারুণ একটা কাপড়ের ভিতরে, সুন্দর একেবারে নাইস ওন্না সালোয়ার স্লিভ আর হচ্ছে প্যান্টি পিসটা দারুণ কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। একেবারে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এই হচ্ছে মেরুন কালার, দেখেন কত নাইস কালার, সামনাসামনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর কালার, দেখেন না কত নাইস সুন্দর। এই থ্রি পিসগুলো ওপেন করে ফিক্সার দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, আপনারা ফলো করলে প্রত্যেকটা থ্রি পিস আপনার ওইখানে আপনার দেখে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে থাকবে আপনার ইয়েলো একটা কালার, ডিপ একটা ইয়েলো কালার, অরেঞ্জ কালার, এটা অরেঞ্জে হয়ে যাবে, সুন্দর একটা কালারের ভিতরে। এই হচ্ছে আর এটা থাকবে হোয়াইটের সাথে আপনার একটা থাকবে আপনার মাস্টার কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার। প্রত্যেকটা অন্যায় থাকবে আপনার কোটা ফেব্রিকের ভিতরে। এই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারা কমপক্ষে বারো পিস নিলে আপনাদেরকে আমরা হোলসেল রেট দিয়ে থাকবো। যার যত পিস লাগবে নিতে পারবেন, যার যত কোয়ান্টিটি পিস লাগবে নিতে পারবেন। এই কারণে নিতে পারবেন কুমিল্লা বাটিক, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, উন্নত মানের ডিজাইন দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। এই হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন একবারে বাসায় বসে, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন বরাবর আমাদের এই ঠিকানায়, একেবারে সরাসরি দোকানে চলে আসেন। একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকানের নাম Comilla batik collection, Hilton tower, Manoharpur, Rajganj, Comilla. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।